হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে স্কুটি সিমে দুই জিবি এমবি ফ্রিতে নেব। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি চলে যাব আমাদের স্কুটি সিমে। তো আমি চলে আসলাম আমার স্কুটি সিমে। তো আমি স্কুটি সিমে চলে আসলাম। তো এখানে বন্ধুরা দেখুন, আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে একশো টাকা এক পয়সা। তো আমাদের ডাটা লেফট কিন্তু জিরো জিরো টাকা এমবি আছে। তো আমার কিন্তু এমবি নাই। তখন আমরা কি করব, আমরা কিভাবে দুই জিবি এমবি ফ্রি নেব দেখুন। তো প্রোমো ডায়ালস, এই প্রোমো ডায়ালস উপরে ক্লিক করব। তো প্রোমো ডায়ালস উপরে ক্লিক করলাম। তো এখানে বন্ধুরা আমাদের দেখুন তিরিশ thirty days super saver dial. তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কিছু টাকার এমবি দেওয়া আছে। তো এগুলো আমরা দেখে নিতে পারি। যদি আমাদের এমবি ফোনে যদি টাকা বেশি থাকে দেখেন, তাহলে কিন্তু আমরা এখান থেকে অল্প টাকা কিন্তু বেশি এমবি কিনে নিতে পারি। তো আমরা এভাবে কিন্তু বাম দিকে টান দেবো, বাম দিকে টান দেবো, আবার বাম দিকে টান দেবো। এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে ক্যামেরা কিন্তু অল্প টাকায় বেশি এমবি পাওয়া যাবে। আমার টাকা অনুযায়ী কিন্তু আমরা এমবি কিনবো। তো এখন আমরা এভাবে চলে যাব। তো আমার টাকা আছে কিন্তু একশো টাকা। তো দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে সেভেন ডেজ পকেট ডায়াল। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা পাঁচ জিবি কিন্তু নিরানব্বই টাকা। তো এখানে বন্ধুরা কথা হয়েছে যে আমরা যদি গ্রামীণ সিমে যদি আমরা এমবি কিনতে যাই, যেমন এমবি কিনতে যাই আটানব্বই টাকা কিন্তু তিন জিবি সাত দিনের জন্য। তো এখানে কিন্তু এখানে দেওয়া আছে পাঁচ জিবি নিরানব্বই টাকা, তার মানে এক টাকা বাড়তি। তো এখানে আমরা তা কিন্তু দুই জিবি ফ্রি পাইতেছি। তো এভাবে কিন্তু আমরা স্কুটি সিমে আমরা কিন্তু এমবি কিনে অনেক লাভবান হতে পারি। তো এখন কিভাবে আমরা এমবি কিনবো, তো দেখুন বাই নাও, এখানে বাই নাও যদি অপশনে ক্লিক করি, তারপর I tried you এখানে ক্লিক করি, তাহলে দেখুন কুক টেক মি হোম, তো এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এমবিটা কেনা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের এমবির মেসেজ দিয়েছে, এমনকি পাঁচ জিবি এনে কিন্তু শো করছে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা পাঁচ জিবি এমবি কিনতে পারি। তো বন্ধুরা, এটা কিন্তু নেট থাকে, অনেক ভালো নেট থাকে, এমনকি গ্রামীণ সিমও চেয়েও কিন্তু আমরা ভালো নেট দেখতে পাই। তো এটি আমি ব্যবহার করি, তো আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।